একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমার মনে হয় এটা ডাইরেক্ট বাস্তব কথা। তার কারণ যারা খাওয়ার জন্য রেডি হয়ে নাই তাদের তো এই কথাটা গাওত লাগে নাই। কথাটা বুঝে
আমাদের মধ্যে এখন উপস্থিত কচু নেতা, যিনি সব সময় সত্যর ন্যায় প্রতি থাকেন, তাকে আসার জন্য বিনীত অনুরোধ করা হইল।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ঠিক।
কথাটা ঠিক না বেঠিক? আমার মূলত যারা খাওয়ার অপেক্ষায় আছে শুধু তাদের গায়ে এই কথাটা লাগবে, আর যারা খাওয়ার অপেক্ষায় নাই তাদের গায়ে কখনো এইটা লাগবে না। আমি এক বড় দলের কচু নেতা, আমি যেটা বুঝি আসলে আমাদের মতো আমার ছোট ভাইয়েরা যারা দোষ টেনে নিতেছেন, নিজের গায়ে মাখামাখি করতেছেন, এটা কিন্তু ঠিক হয় নাই। এটা কোনো দলকে উদ্দেশ্য করে বলা হয় নাই।
ঠিক।
পৃথিবীতে 52টা দল আছে, কোনো দল এই কথাটা মাখামাখি করলো না, আপনারা কি জন্য মাখামাখি করলেন? আমি বলতে চাই মিডিয়া ভাই, যারা যারা মিডিয়া ভাই আসছেন আমার, তাদেরকে আমি বিনত অনুরোধ করে বলতে চাই, আপনারা যা আমাদের হুজুরের এরকম অল্প কয়েক মিনিটের ভিডিওগুলো মিক্স করে ছাড়েন, তো আসলে এটা কিন্তু ঠিক না। একজন আলেমের বিষয়ে বিভিন্ন কিছু ছাড়েন, তো এটাই সবার কাছে জানা। আপনারা ভুল বুঝতেছেন, ভুলগুলো থেকে এখন বর্তমানে সংশোধন হয়ে যান। সংশোধন হইতে টাকা লাগে না, পয়সা লাগে না। মানুষকে কখনো ভুল বুঝবেন না। একটা কথার পিছনে কতটা বড় রহস্য আছে এটা আপনারা জানেন না। কোনো দলকে মেনটেন করে বলা হয় নাই। আমিও রাজনীতি করি, বড় রাজনীতি, আমার মতো রাজনীতি কেউ করে না। আমার চাচা ভাতিজা পৃথিবীর যতগুলো দল আছে এবং জয়টা দল আছে, সব দলে আমার চাচা ভাতিজার নাম অবশ্যই আছে। কই তারা তো এরকম শিয়ানাগিরি দেখালো না। আপনারা কি জন্য এই কথাটাকে নিজের গায়ে মেখে নিচ্ছেন? এক ভণ্ড বলছে কি জানেন? এক ভণ্ড বলছে হুজুরেরা মাহফিলের টাকা নেয়, 10-20 হাজার টাকা দিয়ে আমাকে আনতে লাগে, এবং এটা কি শ্বশুরকে শাশুড়কে হজ করা, এটা এমন একটা কথা হলো না? এই ভণ্ড দল তোকে আমি বলতেছি, কি বিষয় বুঝিস তুই? একটা ছাত্র মাদ্রাসা কাল থেকে বা ছোট ছাত্র থেকে পড়তে যতগুলো টাকার বই লাগে এবং যত টাকা পড়াশোনা করতে যায়, এরকম হলে তোদের মতো 10টা ভণ্ডকে কিনে নেওয়া যাবে। আর 30-40 হাজার টাকা হাদিয়া নেওয়া এটা তো সহ্য হয় না। তোর কপালে প্লাস্টিকের ধারা পড়বে। সবাইকে সাবধান করে দিতে চাই, উল্টাপাল্টা মন্তব্য কখনো করবেন না। একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমার মনে হয় এটা ডাইরেক্ট বাস্তব কথা। তার কারণ যারা খাওয়ার জন্য রেডি হয়ে নাই তাদের তো এই কথাটা গাওত লাগে নাই। কথাটা বুঝে যায়? কথা বুঝে যায়? এটাই আমি বলতে চাচ্ছি, কখনো নিজের গায়ে দোষ চেপে নেবেন না। হ্যাঁ, আজকের মানে আমার বক্তব্য এখানেই শেষ।